নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো টমেটো আলুর দম। আলুর দম তো অনেক রকম খেয়েছেন, তাই একবার এই নিরামিষ টমেটো আলুর দমটা বানিয়ে খেয়ে দেখুন। অসাধারণ স্বাদের খেতে হয়। আর লুচি, পরোটা, রুটি, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই খেতে দারুণ লাগে। তৈরি করা খুবই সহজ আর কম সময়ের মধ্যে ঝটপট এটা বানিয়েও ফেলা যায়। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি 500 গ্রাম আলু। আলুর খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি, তারপর জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আলুটাকে আমি এই রকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এবার আলুটাকে আমি সেদ্ধ করে নেব। তার জন্য আমি এখানে প্রেশার কুকার নিয়েছি। এবার প্রেশার কুকারের মধ্যে কেটে রাখা আলুটা আমি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি 1 লিটারের মতো জল। এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। এবার আলুটাকে আমি দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা, দুটো সিটি দিয়ে আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। আর আলুটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তো সব সেদ্ধ আলুগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবার আমি রান্নার দিকে চলে যাচ্ছি। গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে আমি বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা আলুগুলো আমি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণ লবণ। এবার লবণ আর হলুদটাকে দিয়ে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে আলুগুলোকে ভেজে নিতে হবে। আর আলুগুলোকে আমি একটু লাল করেই ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আলুগুলোকে আমি লাল করে ভেজে নিয়েছি। এবার তেলের মধ্যে থেকে আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। সব আলুগুলোকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নিয়েছি। এখন এটাকে আমি সরিয়ে রেখে দিলাম। এবার কড়াইতে যে তেল রয়েছে এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ আর দুটো দারচিনি। এরপর দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে। এরপর আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম 3টে বড় সাইজের টমেটো কুচি। এখানে টমেটোর পরিমাণটা বেশি করে দিতে হবে, কারণ এই রেসিপিটার নাম হচ্ছে টমেটো আলুর দম। এবার টমেটোটাকে ভালো করে ভেজে নেব যতক্ষণ না টমেটোটা সম্পূর্ণ নরম হয়ে যাচ্ছে।
দেখুন বন্ধুরা, টমেটোটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি আর আগের থেকে টমেটোটা এখন অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গ্রেট করে রাখা আদা। এবার আদাটাকে দিয়ে ভালো করে ভেজে নেব, না হলে আদার কাঁচা গন্ধ বের হবে। তো দেখুন বন্ধুরা, আদাটাকে দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মশলা। তো সবার প্রথমে দিলাম হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, এরপর দিলাম লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা এখানে দিয়ে দেবেন। এরপর দিয়ে দিলাম হাফ চামচের মতো জিরে গুঁড়ো আর হাফ চামচের মতো ধনে গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী আর 1 চামচ চিনি। চিনির পরিমাণটা এখানে বেশি করেই দিতে হবে, কারণ এই টমেটো আলুর দমের স্বাদটা টক ঝাল মিষ্টি হবে। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ হিং। এটা নিরামিষ রেসিপি, তাই আমি এখানে হিং ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি হিং না থাকে তখন হিং ছাড়াই এটা তৈরি করে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল, যাতে মশলাটা কষানোর সময় পুড়ে না যায়। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে মশলাটাকে আমি কষিয়ে নেব প্রায় 3 মিনিটের মতো। মশলাটা একটু সময় নিয়েই কষাতে হবে, আর মশলাটা কষাতে কষাতেই আপনারা দেখতে পাবেন যে মশলার রঙটা একদমই পাল্টিয়ে যাবে আর এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করে দেবে। এই সময়ের মধ্যে আজকের নামে শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। প্রথম নাম হচ্ছে বাসন্তী বাগচি। উনি কমেন্ট করে বলেছেন, খুব ভালো লাগলো দিদি ভাই, অবশ্যই বানাবো, thanks. আপনি বাড়িতে অবশ্যই তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, thank you. এরপরের নাম হচ্ছে জয়ন্তী ঘোষ। উনি বলেছেন, দারুণ হলো, বানাবো আমিও। হ্যাঁ, আপনি বাড়িতে তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন, thank you. এরপরের নাম হলো মান্না পূজা। উনি কমেন্ট করে বলেছেন, সত্যি খুব ভালো লাগলো, thank you. এরপরের নাম হচ্ছে গুড্ডি। উনি কমেন্ট করে আমাকে বলেছেন, আমি আপনার রেসিপি দেখে ট্রাই করেছিলাম, অসাধারণ হয়েছে, thank you so much. Comment পেয়ে খুবই ভালো লাগলো, আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে, thank you. দেখুন বন্ধুরা, 3 মিনিটের মতো মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলার রঙটা আগের থেকে একদমই পাল্টিয়ে গেছে আর এর মধ্যে থেকে তেল বেরোতে শুরু করে দিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার ভেজে রাখা আলুগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে আলুটাকে মশলার সাথে কষিয়ে নেব প্রায় 1 মিনিটের মতো। বন্ধুরা, আপনাদের যদি টমেটো আলুর দমের রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর এইরকমই নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
দেখুন বন্ধুরা, 1 মিনিটের মতো আলুটাকে আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আপনারা যতটা গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী জলটা এখানে দিয়ে দেবেন। এবার জলটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। গ্রেভিটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে দিচ্ছি 4 থেকে 5 মিনিটের জন্য। এটাকে এখন আমি 4 থেকে 5 মিনিট রান্না করে নেব। দেখুন বন্ধুরা, 5 মিনিট পর আমি কড়ার ঢাকনাটা খুলে নিয়েছি। টমেটো আলুর দম এখন প্রায় তৈরি হয়ে গেছে। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, আর এরপর দিলাম সামান্য পরিমাণ শাহি গরম মশলা। এবার গরম মশলাটাকে ভালো করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ টমেটো আলুর দম। এটা আপনারা যে কোনো দিন তৈরি করতে পারবেন, খেতে হয় অপূর্ব স্বাদের। তাহলে বন্ধুরা, আপনারাও বাড়িতে তৈরি করবেন টমেটো আলুর দম। আর কেমন লেগেছে রেসিপিটা সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।